সফল হওয়ার সাথে সাথে অনেক দুধের মাছি তৈরি হবে। দোস্ত, আমি জানতাম তুই কিন্তু সফল হবি, আয় দোস্ত আয়, বুকে আয়। এই গ্রুপ থেকেও সাবধান।
আসসালামু আলাইকুম। মানুষের মধ্যে এক ধরনের প্রবণতা রয়েছে, যখন সে সফল হয়ে যায় তখন সে হাতে কলমে বসে হিসেব করতে থাকে যে কারা দুঃসময়ে তাকে সহযোগিতা করেছিল, সে যখন ছোট ছিল কারা তার পাশে ছিল আর কারা তার পাশে ছিল না। এটার উপর ভিত্তি করে সে চিন্তা করে যে আমি এখন সফল, আমি এখন ঠিক ওই মানুষগুলোকে সুযোগ সুবিধা দিব যারা আমার দুঃসময়ে পাশে ছিল। এবং আপনারা বিভিন্ন মোটিভেশনে দেখবেন যে অনেকেই বলে পই পই করে হিসাব রাখতে হবে কে তোমার পাশে ছিল, কে তোমার পাশে ছিল না।
পই পই করে হিসাব রাখতে হবে যে আপনার দুঃসময়ে কে ছিল কে ছিল না। পই পই করে হিসাব রাখবেন, ডায়েরিতে দরকার লাগলে লিখে রাখবেন।
এবং এই মোটিভেশনগুলো কিন্তু মানুষ খুব খায় এবং মানুষ মনে করতে শুরু করে যে আমি যখন একদিন বড় হয়ে যাব তখন তোমাদেরকে দেখিয়ে দেব। তো আমার কাছে মনে হয় এই যে দেখিয়ে দেওয়ার প্রবণতা, এই যে যারা আমার দুঃসময়ে পাশে ছিল তাদেরকেই শুধুমাত্র আমি সুযোগ সুবিধা দিব, এই প্রবণতা খানিকটা সংকীর্ণতা। আপনি ঠিক তখনই বড় মানুষ হয়ে উঠতে পারবেন যখন যারা আপনাকে সহযোগিতা করেছে এবং যারা আপনাকে অসহযোগিতা করেছে, এই দুই ক্যাটাগরির মানুষকেই যখন আপনি আত্মস্থ করতে পারবেন। কারণ ধরেন যারা আপনাকে সুযোগ সুবিধা দিয়েছিল তাদেরকেই আপনি সুযোগ সুবিধা দিলেন, so it's a kind of give and take policy. So আপনি আসলে তাদের চেয়ে ভিন্ন কিভাবে? তো এই জিনিসগুলো ক্যাপিটালিস্ট ওয়ার্ল্ডে কিংবা বস্তুবাদের দৃষ্টিকোণ থেকে এই জিনিসগুলোকে খুব বেশি বড় হিসেবে দেখা হবে না। ইভেন আপনাকে অনেক সময় বোকা কিংবা গর্দভ, হাবাগোবা এ ধরনের উপাধিতে ভূষিত করা হতে পারে। বাট সোসাইটি কিভাবে এগিয়ে যায়, কিছু কিছু মানুষকে স্যাক্রিফাইস করতে হয়, কিছু কিছু মানুষকে এই সংকীর্ণতা ভুলে গিয়ে সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে তাকে সকল মানুষকে আঁকড়ে ধরতে হয়, সকল মানুষকে আপন করে নিতে হয়, তাহলে সোসাইটি এগিয়ে যায়। কিন্তু আমাদের সমাজে যে ধরনের ক্যাপিটালিস্ট মোটিভেশন চলে, যে পই পই করে হিসাব রাখবা, যারা তোমাকে অসহযোগিতা করেছে তাদেরকে তুমি দেখিয়ে দিবা, তাদেরকে তুমি হেয় করবা তুমি বড় হওয়ার পরে, আমি বিশ্বাস করি এই মোটিভেশনগুলো আমাদেরকে প্রতিনিয়ত এক ধরনের সংকীর্ণ বস্তুবাদী মানুষ হিসেবে আমাদেরকে গড়ে তোলে। সো আমি আপনাদের প্রতি রিকোয়েস্ট রাখবো, সো কারা আপনাকে সহযোগিতা করেছে, কারা অসহযোগিতা করেছে, আপনি সফল হওয়ার পরে কখনো এই জিনিসটা আপনার মানদণ্ড হওয়া উচিত না। আপনি চিন্তা করবেন সমাজে কার সহযোগিতা প্রয়োজন, কার পাশে দাঁড়ানো প্রয়োজন, কে হতদরিদ্র, কার হেল্পটা প্রয়োজন, এই জিনিসগুলো হবে আপনার পাশে দাঁড়ানোর ক্রাইটেরিয়া। কখনো এটি নয় কারা আমার পাশে ছিল আর কারা আমার পাশে ছিল না।